চন্দনাইশে রাস্তা পার হতে গিয়ে পথচারীর মৃত্যু। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে রাস্তা পার হওয়ার সময় ইগল বাসের ধাক্কায় মোহাম্মদ রফিক কোম্পানি নামে এক পথচারী নিহত হয়েছেন। মঙ্গলবার পনেরো জুলাই রাতে চন্দনাইশ উপজেলার দক্ষিণ কাঞ্চননগর নগরপাড়া হজরত হাসান শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারের দক্ষিণ পাশে মজিদিয়া শাহী কবরস্থানের সামনে রাস্তার উপর এ দুর্ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ রফিক কোম্পানি চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের আট নং ওয়ার্ড দক্ষিণ কাঞ্চননগর নগরপাড়া বায়তুল মাল এলাকার বাসিন্দা। প্রত্যক্ষদর্শীরা জানান, মোহাম্মদ রফিক কোম্পানি রাস্তা পার হওয়ার সময় চট্টগ্রামগামী একটি দ্রুতগতির যাত্রীবাহী ইগল বাস তাকে সজোরে ধাক্কা দেয়। এতে তিনি গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় রাত সাড়ে এগারোটায় তিনি মারা যান বলে জানা যায়। এ ব্যাপারে দোহাজারী হাইওয়ে থানার officer in charge O C Mahbub Alam জানান, সড়ক দুর্ঘটনার বিষয়টি আপনার মাধ্যমে জানতে পারলাম। দুর্ঘটনার ঘটনাস্থলে আমরা যাচ্ছি। এ ঘটনায় পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।